লাকি যারা আছে, যারা মানে এই ভিডিওটা খাস করে দেখতাছে, এখনই দেখতাছে, এখনই কন্ট্যাক্ট করেন, তো তারা কিন্তু 6 জনে এই মোবাইলটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
6 জনের পরে যদি আবার আয়া কোন যে 1500 টাকার Mobile দিন, তাহলে কিন্তু দেওয়া সম্ভব না।
হ্যাঁ। Hello, welcome to my YouTube channel. তো ফাইনাল আজকে আয়া পড়তে পারে মোবাইলের কারখানা। তো দেখতে পারতেছেন এই শীতে কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইলের কারখানা। আর এই শীতে আছে Rakib, কি কস?
আমি কইলাম যে এই যে আইফোনটা যে দেখতেছেন, এটা হলো 11, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো 2 দিন আগে আমি একটা ভিডিও বানাইলাম, ওটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও আসিল না, এমনি সচরাচর আমি প্রমোশন করি না করো না, কিন্তু ওই ভিডিওটা খাস করে প্রমোশন আসিল না।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
অ্যাকচুয়ালি এই দোকানে এত সস্তায় Mobile, যার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই দেই, যারা হয়তো কম পয়সায় আইফোন কিনবার চায়, তে তাগর জন্য আর কি ভিডিওটা বানাইছিলাম।
হ্যাঁ
যাই হোক, Mobile কিছু সেল হয়েছে না হওয়া না, তো যার জন্য খুশি হইয়া আমার একটা আইফোন 11 গিফট করলো।
হ্যাঁ হ্যাঁ। কেন গিফট করলো এটা?
এটা দোকানে গিফট করলো।
এই কি কয় বাবা রে, আইফোন গিফট করে দিলেন?
কোন কি আর নেই।
এরকম সস্তা তোমার Mobile?
না, সস্তারও বিষয় না, আসলে ভালোবাসা দিছে, হ্যাঁ হ্যাঁ, যার জন্য আমারও ভালো লাগছে আর কি।
হ্যাঁ, ভালোবাসে দিছে, একটু তার বহুত ভালো পায়। তাও তাও সুদি মুদি Mobile না বাবা রে ভাই, আইফোন 12
না না, এটা 11।
ও 11, সরি আমার বলেছে তুই কি। তো যাই হোক, এই দেখতে পারতেছেন মালিক সাহেব অ্যাকচুয়ালি কি খালি যাই হোক মহাজন।
মালিক না, মালিক
তো ওই কি বুঝেন না কে?
এই আবার কয় মহা।
তো এই যে দেখতে পারতেছেন আপনি যদি মোবাইল গুলো এতগুলো Mobile মানে সেটা কারখানা বানিয়ে দিছেন, দেখতেছেন।
আজকে কি অফার আছে জিজ্ঞেস কর।
তো আজকে কি অফার আছে তুই তো জিগা।
ওই দিন তো অ্যাকচুয়ালি 1000 টাকার Mobile দিছিল, আর আজকে অ্যাকচুয়ালি 1000 টাকার Mobile বলে তারপরে দিন তো সবাই বলে 1000 টাকার Mobile নিয়ে যাইছাল, পরে ব্যাগটি তো সেল হইলো।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে বলে আছে যে 2000 টাকা দেয় Mobile বলে, একটা হলো এটা হলো 1500 টাকা, আর এটি হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এনে কিন্তু 6টা মোবাইলই আছে।
হ্যাঁ হ্যাঁ, 6টা Mobile.
তো লাকি যারা আছে, যারা মানে এই ভিডিওটা খাস করে দেখতাছে, এখনই দেখতাছে, এখনই কন্ট্যাক্ট করেন, তো তারা কিন্তু 6 জনে এই মোবাইলটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
6 জনের পরে যদি আবার আয়া কোন যে 1500 টাকার Mobile দিন, তাহলে কিন্তু দেওয়া সম্ভব না।
হ্যাঁ। এই মোবাইলটা কি আপনি কি অফার দিয়েছেন না দোকানে দাম দিছে?
এই 6 পিস Mobile আছে না, দোকান নিয়ে দিছে, দোকান নিয়ে দিছে।
হ্যাঁ, এই কথাটা হাসা না, আপনি দিছেন, আবার তো পরে কাস্টমার আয় তো আইলে তো কবেন না।
হ্যাঁ, কথা হাসা। হ্যাঁ,
না না, 6 পিস, 6 পিসই, অনলি 6 পিস।
হ্যাঁ, অনলি 6 পিস। হ্যাঁ
তারপরে আছে ধরেন যে 3000 টাকা দামিতে আছে।
এই দেখেন, এগুলো আমি 2000 টাকা।
হ্যাঁ
এই যে এটাও 2000 টাকা দাদা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই সাইড হলো 2000 টাকা।
অ্যাকচুয়ালি কিন্তু এই এটা প্রথম কথা হইলো, অ্যাকচুয়ালি কিন্তু এই মোবাইলগুলো কিন্তু 1500 2000 টাকা না, এটা তার মানে 6 জন মানুষ লাকি মানুষ, তার মানে ওইরকম করে তার মানে মানে দেওয়া হয় যে যে 6 জন মানুষ প্রথমে আইবো সেই 6 জন মানুষের জাস্ট দিবেন নাকি আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু এতে দেখতে পারতেছেন এগুলো কিন্তু 2900 টাকা দাম লেখা আছে, তাই না?
হ্যাঁ
তো এটা কিন্তু 2900 টাকা, তারপরে এগুলো কিন্তু 4500 টাকা কি জানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই 4500 টাকা আছে।
তো এটি কিন্তু টোটালি এই 6 পিস মোবাইলে কিন্তু টোটালি তার মানে কভার গেলে লস দিয়ে হইলেও তার মানে দিব আর কি।
হ্যাঁ।
মানে এই 6 জন মানুষ লাকি মানুষ যারা ভিডিওটা দেখতেছে, হ্যাঁ, তো তারাই আয়া খালি 6 পিস Mobile নিয়ে আসবো।
এই ভিডিও কি না নাকি?
তারপরে যদি মানুষ আয় আরো তাহলে কিন্তু এই 1500 2000 টাকার Mobile নাই।
তারপর এটি ফুরানোর পর আর দিব না।
না, দিব Mobile তো নিবিলা, মোবাইলের
আরো দিমু।
না অফারে অফারে, তারপর অফারে বলে কথা কইছি,
পালা
আরে অফার ব্যাকই অফার আছে।
অফার নাই, ব্যক্তি অফার কিন্তু।
সব অফার।
হ্যাঁ
আর ব্যাগটি 2000 করে না ভাই, কথাটা বুঝেন একবার।
ও হ্যাঁ কোন,
আরে 6 জন মানুষ লাকি মানুষ সিলেক্ট করা হবো।
হ্যাঁ হ্যাঁ
লাকি যেমন কি দেখেন, এই যে এটা দেখেন, এই যে 6000 টাকা দাম লেখা আছে, Rakib ভাইয়ের ভিডিও দেখে গেলে এটা ডাইরেক্ট 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, বাংলা
হ্যাঁ
এই অফারটা থাকে তো।
অফার দিয়ে দিছি দিহি।
যেমন কি এই যে দেখেন, এই যে 8500 টাকা আছে আমার দোকানের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখে নেন, দেখে নেন দিহি, 8500,
হ্যাঁ, আপনি হাতিগাঁও থাকেন। হ্যাঁ, এই যে এটা Rakib ভাইয়ের ভিডিও দেখে গেলে ডাইরেক্ট 7500,
হ্যাঁ
ডাইরেক্ট 7000, কোনো ভুল নাই।
7500, 7500।
দিবেন তো?
হ্যাঁ রে কয় এই দেখেন, এই দেখেন।
লগে আবার চার্জার ফ্রি, চার্জার ফ্রি লগে দোকান নিয়ে দিছে।
হ্যাঁ, চার্জার কি আপনি ফিরে দিয়েছেন না দোকানদার ফিরে দিছে? এই কথা হাসা কি?
হ্যাঁ হ্যাঁ, তাই শুনেন, এই যে যেমন কি 6800 আছে, এটা ডাইরেক্ট 6000 হবো।
হ্যাঁ, তো ভাই ফাইনালি দেখতে পারতেছেন মানে এমন ভাবে অফার দিছে, মানে আমি টুপিটা খুলে নই। তো যাই হোক, অফারের মধ্যে অফার, তার মধ্যে Rakib দিছে অফার আজকে। তুই অফার দিয়ে দিছ তো?
হ্যাঁ
আর এই শীতে বলে কিন্তু আইলে কিন্তু পাবো তো?
পাবো। এটা লাগবো হাতিগাঁও চারিআলি মেন পয়েন্ট থেকে, যেটা অজন্তা পথ বেলতলা লিঙ্ক হইছে, তো ওই রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক কথা বলতে হাতিগাঁও সবজি মার্কেট।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
তো হাতিগাঁও মেন চারিআলি যেটা পুলিশ পয়েন্ট আছে, ওই জায়গায় যদি কন্ট্যাক্ট করে, ফোন করে, অসুবিধা নাই, কাস্টমার আইলে পাইয়ে যাবো।
হ্যাঁ, পাই যাবো।
তো ফোন রিসিভ করবো, তারে পিক আপ করবো, টেনশন নেই।
ঠিক আছে। তো যাই হোক, Rakib ভাই কয়ে দিছে যদি পাবেন, তাও একবার আমি দোকানদারের দিকে নই, কারণ ভাই যেহেতু বিশ্বাসের কথা আছে, তো আমরা এত কষ্ট করে আমি ওই হাসা দিবেন তো?
না বিশ্বাসে দেখেন, এই যে আগের ভিডিওতে আমি দিয়েছিলাম 1000 টাকা Mobile, এখন দেখেন ভিডিও ভিউজ হয়েছে 12 লাখ, দুইটা চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে 20 লাখ ভিউ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার এই দিনের ভিতরে 5000 মানুষে ফোন করে 1000 টাকার ফোনে নিয়ে। আমার দোকানে এই 1000 5000 ফোন নাই কে, কথা বলছেন?
ওহো, হ্যাঁ,
তো এই 6টা Mobile আছে যে তারা 6 জনেই পাবো।
ছয়জন এটা কি ধরুন মানে ওই 2000 টাকার মধ্যে?
2000 টাকা দিব, একটা Mobile দিয়ে দিব তারে, একজন মানুষের একটা মোবাইলই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন যদি কয় যে আমার দোকান আছে, আমার ব্যক্তি Mobile আমার দেন, তাহলে দেওয়া হবো না।
একজন মানুষের একটা Mobile দিবে।
একটা Mobile, 6টা মোবাইলই আছে, হ্যাঁ কম দামের মধ্যে।
হ্যাঁ,
তারপরে যদি নেন এমভাও অফার আছে, প্লাস দেখেন ডিসপ্লে ডুপ্লিকেট থাকলে আমি এরকম করে লিখে দিই, এটা 8000 টাকা আছে না, ডিসপ্লে ডুপ্লিকেট আছে, 6 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি আছে।
হুম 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 হুম,
তো এটা যদি আপনার ভিডিও দেন থেকে দেখে আইলে এটা 7000 টাকা হয়ে যাবো।
হ্যাঁ,
আপনার ভিডিওতে গেলেও লগে ডাটা কেবল ফ্রি দিয়ে দিব আমি, সব ডাটা কেবল ফ্রি।
সব ফ্রি, ডাটা কেবলটা ফ্রি।
হ্যাঁ
তো যাই হোক, দেরি না করে আয়া পড়ুন হাতিগাঁও চাইরালি সবজি মার্কেট আল Mobile.
আর Mobile,
তো পাই যাবেন বিন্দাস, টেনশন করে লাভ নাই, কারণ যেহেতু মানে আমারই চিনাকি মানুষ। আর কে যদি না দেয় আমারও কন্ট্যাক্ট করবা, Rakib রে কন্ট্যাক্ট করা, মোবাইলের বস্তা দিয়ে দিন, বিশ্বাস নাই মোবাইলের বস্তা নিয়ে দেখতেছি। তো ফাইনালি গাইস দেখতে পারলেন মোবাইলের কারখানা, কিন্তু এই অ্যাড্রেসটা হয়তো আপনাকে এর আগে ওভার দিছি, ওখানে আমি দেই হাতিগাঁও চাইরালি সবজি মার্কেট আল Mobile, ঠিক আছে? তো বর্তমান দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা আছে, তো বিন্দাস কল করবেন আর আয়া করবেন যদি Mobile অফারে না দেয়।
আর ফোন রিসিভ না হইলে হোয়াটসঅ্যাপ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে কারণ গাইস, এত মানুষে ফোন করে, তো ফোন কার Mobile কয়টা রিসিভ করবো কোন? তো যেহেতু Mobile টা একটা, তো ফোন রিসিভ করে মানে এত টাইম পাওয়া যায় না। তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, লগে লগে রিপ্লাই পাওয়া যাবেন। আর দেরি না করে হাতিগাঁও চারিআলি, গুয়াহাটি হাতিগাঁও চারিআলি, এটা কিন্তু ওই যে বাঘবর পাহাড় যে হাতি মারা আছে ওনা না, কিন্তু কিছু মানুষ কিন্তু কনফিউজ হয়।
আর হাতিগড় চারিআলি যায়, হাতিগড় চারিআলি না, হাতিগাঁও চারিআলি।
হ্যাঁ, হাতিগাঁও চারিআলি, ঠিক আছে, গুয়াহাটি হাতিগাঁও চারিআলি সবজি মার্কেট। আর এমুরা আছে মানে কি জামি মসজিদ। তো ঠিক আছে, তো এই সিধে মানে আল Mobile দোকানটা আছে, বিন্দাস আয়া পড়বেন। হস্তা Mobile আবার কারখানা সেটা ভাঙ্গেও হালাই হচ্ছেন, আমি ভাঙুম না। তো যাই হোক, একদম হস্তা Mobile. তো guys, thank you so much.